দেখতে পাচ্ছি যে বেশ কিছু চাকরিচ্যুত জিপি অফিসের সামনে আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে তাদের যে।
গত দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস থেকে রাজধানীর বসুন্ধরায় অবস্থিত জিপি হাউসের সামনে অবস্থান নিয়ে নিয়মিত প্রতিবাদ বিক্ষোভ করছে গ্রামীনফোনের চাকরিচ্যুত কর্মীরা। অবৈধভাবে চাকরিচ্যুতির অভিযোগ তুলে ছাঁটাই করা শ্রমিকদের কাজে পুনর্বহাল ও মুনাফার পাঁচ শতাংশ বিলম্ব জরিমানা সহ ন্যায্য পাওনার দাবিতে নিয়মিত বিরতিতে নানা কর্মসূচি পালন করে আসছেন তারা। সেই ধারাবাহিকতায় মঙ্গলবার সকাল দশটা থেকে কয়েক শতাধিক ব্যক্তির অংশগ্রহণে সমাবেশ করছে চাকরিচ্যুত ও অধিকার বঞ্চিত গ্রামীনফোনের শ্রমিক ঐক্য পরিষদ। অপরদিকে চাকরিচ্যুত কর্মীদের অবস্থান কর্মসূচি ঘিরে জিপি হাউসের ভেতরে ও সামনে বাড়তি পুলিশ ও অন্যান্য আইন আইন প্রয়োগকারী সংস্থার সদস্যদের অবস্থান নিতে দেখা গেছে। বিক্ষোভ সমাবেশ থেকে ন্যায্য পাওনা আদায় চেয়ে নানা ধরনের প্লেকার্ড প্রদর্শন করতে ও স্লোগান দিতে দেখা যায়।
গত পনেরো বছর যাবৎ আমাদের পাওনা, ন্যায্য পাওনা, এই ফাইভ ফাইভ পার্সেন্টের পাওনাটা তারা আটকে রেখেছে।
উদ্দেশ্য প্রণোদিত হয়ে কনস্পিরেসির মাধ্যমে এতগুলো এমপ্লয়কে, তেত্রিশশো ষাট জন এমপ্লয়কে চাকরিচ্যুত করা হয়।
আইন অনুযায়ী এই টাকা আমাদের প্রাপ্য, কিন্তু গ্রামীনফোন ম্যানেজমেন্ট আমাদেরকে এই টাকা না দিয়ে বিভিন্ন ধরনের তালবাহানা করছে।
আন্দোলনের মাধ্যমে আমাদের ন্যায্য দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা ফিরে যাব না।
অবস্থান ধর্মঘটে অংশ নেওয়া ব্যক্তিরা বলেন, গ্রামীনফোন জায়ান্ট প্রতিষ্ঠান হিসেবে নিজেদের মনস্টার ভাবে। তারা কোনো কারণ না দেখিয়ে এবং আগে কোনো ধরনের নোটিশ না দিয়ে খেয়াল খুশি মতো অবৈধভাবে কর্মীদের ছাঁটাই করেছে। তারা হঠাৎ করে ইমেইল পাঠিয়ে একদিনের অনেককে চাকরি থেকে বরখাস্ত করেছে। এমনকি দুই হাজার দশ থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত তিন হাজার তিনশো ষাট জন কর্মচারীকে চাকরিচ্যুত করা হয়েছে বলে অভিযোগ করেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে আন্দোলনকারীরা নিশ্চিত করেছে।
সরকারের সঙ্গে আঘাত করে তারা আমাদের এই টাটকা টাকা আটকিয়ে রেখেছিল, বিভিন্ন তালবাহানা করে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা আমাদের এই টাকা দেওয়ার ক্ষেত্রে তালবাহানা করছিল, দিতে চায় না। কিন্তু ন্যায্য ন্যায্য অধিকার যেটা, সেটা কিয়ামত হলেও তাকে সেটা দিয়ে যেতে হবে। আমরা সেটা বিশ্বাস করি। আমাদের একমাত্র দাবি ফাইভ পার্সেন্ট বিলম্ব জরিমানার টাকা আমরা আদায় করেই তবে বাড়ি ফিরবো, তার আগে।